এখানে চশমা পরা যে রিক্সাওয়ালাটা, এলারে 10,000 টাকা দেয় একটা চালের বস্তা আনতে পাঠাইছি, এলা কি আসবে? আপনার কি আইডিয়া?
এটা আমি সঠিক কইতাম না।
এটি কি কইতে পারতেছেন না?
আমি সঠিক কইতাম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, দিকে আসে কিনা। এনে যে একটা চাচা যে ছিল 10,000 টাকা দিয়ে পাঠাইছি একটা চালের বস্তা আনতে, নাকি আসবে? আপনার কি মনে হয়?
কারে বাড়াইছুন?
এই একটি রিক্সাওয়ালা চাচারে আসবে কি মনে হয়?
আল্লাহ জানে ভাই।
ভাই সময় যদি দেখাই অলরেডি 16 মিনিট হয়ে গেছে, চাচা কিন্তু এখনো আসে নাই। চাচার অপেক্ষায় আছি, জানি না আদৌ চাচা আসবে কি না। তো যাই হোক, যদি না আসে হয়তো ভিডিওটা আনকমপ্লিটই থেকে যাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই টাকাটা একটা গণা দেন তো। নেন না, গণা দেন। আরে ভয় পাওয়ার কিছু নাই, গণা দেন। 10। আমার হচ্ছে চালের বস্তার দরকার, আপনি কি আমার একটা চালের বস্তা কিনে এনে দিতে পারবেন? 20 কেজি ওজনে দুইটা আনলেই হবে, কারণ দুইটা জায়গায় যাবে তো চালের বস্তাটা। কই না ভালো হবে বা কি আপনি আমার চেয়ে ভালো বলবেন, আমি তো কিনে অভ্যেস নাই। যান না একটু আইনা দেন, ঠিক আছে? যেটা ভালো হবে এটা আইনা দিবেন, আমি কিন্তু যাবো না, আপনি যাবেন।
কামে যাইতেন না?
না সমস্যা না, আপনি যান। কতক্ষণ লাগবে আসতে?
বাজার তো যায় ধরেন না যাওয়া।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, যান যান, একটু ফাস্ট আইন। এখানে চশমা পরা যে রিক্সাওয়ালাটা, এলারে 10,000 টাকা দেয় একটা চালের বস্তা আনতে পাঠাইছি, এলা কি আসবে? আপনার কি আইডিয়া?
এটা আমি সঠিক কইতাম না।
এটি কি কইতে পারতেছেন না?
আমি সঠিক কইতাম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, দিকে আসে কিনা। ভাই একটা জিনিস জানা ছিল, এনে যে একটা চাচা যে ছিল 10,000 টাকা দিয়ে পাঠাইছি একটা চালের বস্তা আনতে, নাকি আসবে? আপনার কি মনে হয়?
কারে বাড়াইছুন?
এই একটি রিক্সাওয়ালা চাচারে আসবে কি মনে হয়?
আল্লাহ জানে ভাই, কেমন কইয়া
আল্লাহ জানে। তো যাই হোক, আমরাও ঠিক এরকম সন্দেহের মধ্যেই আছে। আর একটু চাচার থেকে খবর লই। চাচা, এনে যে একটা রিক্সাওয়ালা চাচা ছিল চশমা পরানো, তো উনির কি চিনেন আপনি?
এই যে না
10,000 টাকা দিয়ে চালের বস্তা আনতে পাঠাইছি আর কি, আসবে কি উনি?
বলতে পারি না।
এটা বলা যাইতেছে না। না যাই হোক, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, আসবে কিনা তা কেউই কইতে পারতেছে না, আমিও বুঝতেছি না আসবে কিনা। আরেকজনের তো একটু জানি। চাচা, এখানে একটা চাচা ছিল আর কি, তো হচ্ছে আমি 10,000 টাকা দিয়ে পাঠাইছি একটা চালের বস্তা আনতে, নাকি ঠিকঠাক মতো আসবে? চশমা পরানো ছিল চাচাটা।
চালান বইতে
এ কইছি বাজার নিয়ে আসতে, আসবে কি মনে হয় আপনার?
আইব আইব, সমস্যা নেই, আইব আইব।
শিওর? আচ্ছা যাই হোক, এটাই জানার ছিল ভাই, একমাত্র এই ভাই আশ্বাস দিছে।
সবাই তো সমান।
তো আমরা একটু দেখি, মানে বৈশা যাই, কিছু করার নাই, অপেক্ষা করতে হবে আর কি, এই হচ্ছে বিষয়। তাহলে আপনারা অপেক্ষা করতে থাকুন, দেখি এই চাচা আসে কি না। ভাই সময় যদি দেখাই অলরেডি 16 মিনিট হয়ে গেছে, চাচা কিন্তু এখনো আসে নাই। চাচার অপেক্ষায় আছি, জানি না আদৌ চাচা আসবে কি না। তো যাই হোক, যদি না আসে হয়তো ভিডিওটা আনকমপ্লিটই থেকে যাবে, তো কিছু করার নাই, দেখি ওয়েট করি। তো সর্বোচ্চ 10 মিনিট লাগার কথা, 16 মিনিট হয়ে গেছে। তো আমরা হচ্ছে অপেক্ষার প্রহর গুনতেছি। আর চাচা হয়তো জানেও না চাচার জন্য কত বড় একটা সারপ্রাইজ আছে, যদিও কিন্তু ঠিকঠাক দুনিয়া আসে। বুঝতেছি না 10,000 টাকা লোভ সামলাইবে নাকি চাচা হয়তো আমার কাছ থেকে ছোটখাটো একটা সারপ্রাইজ গ্রহণ করবে। যাক তাহলে অপেক্ষা করুন, দেখতে থাকি চাচা কি আসে কি না। ভাই আমার সন্দেহ কিন্তু ভুল হয়েছে, মানে অর্থাৎ মানে 25-26 মিনিটে চাচা কিন্তু চলে আসছে। চাচা আপনি আসছেন?
বস্তা পাইছ?
হ্যাঁ পাইছি, চাচা ভালো আছে, সৎ মানুষ। ঠিক আছে আপনি লয়ে যাইলেন না রে, যাইতেন গেল?
হ্যাঁ, আমি টিয়ার লেগে কি আতাম?
হ্যাঁ, আপনার এটা পাঠানোর অর্থ হলো জায়গায় আমি দেখতে চাইছিলাম যে আপনি কি আমার জিনিসটা কি সঠিক আনেন কিনা।
তোমার টিয়ার দিন যাইব আমার
নামেন আপনি, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
বেড়া, এটা দিন যাইত না, এটা দিন যাইত, এটা দিন যাইত না বেড়া, এইখানে দিন যাইত না।
<laughs> নামেন, সমস্যা নাই, নামেন না।
এটা করলে তখন গাড়ি চালাই না।
আচ্ছা আপনি শুনেন, আপনার আশেপাশে যতগুলা মানুষ আছে সব দিকে তাকায় দেখেন একটা বস্তা কারে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, না না না, আপনি দাঁড়িয়ে চেয়ে দেবেন
একটা আপনার, একটা আপনার না, এটা হচ্ছে আপনার সততা পুরস্কার। আপনি যে আসছেন নিয়ে এটাই অনেক কিছু, তাতে খুশি না?
বাবা। আমার হিসাব হলো কি জানো, তুমি 10,000 টাকা আমার পরীক্ষা করতে, আমার এটি দিন যাইত না।
আপনি আপনি দেখেন না। হ্যাঁ, তোর 10,000 টাকা পাঠাইছি, চাউলের বস্তা তো দুইটা লইছে, কইছি একটা আপনার, একটা আপনার বস্তা, ঠিক আছে?
10,000 টাকা তো চাউলের বস্তা, 2 বস্তা দাম তো চাউলের বস্তা দাম 10,000 টাকা না। আমার 10,000 টাকা পরীক্ষা করে বেড়া, এইটা তো করতাম কোনো গাড়ি চালান লাগলো না।
শুনেন, আপনি অত্যন্ত ভালো মানুষ। এখন কোন আপনার আশেপাশে কারে দেখা যায় দেওয়ার মতো?
আমরা এটা আপনার খুশি, আপনার যারে মূলত তারে দেখলাই না বাবা, আমি করতাম না।
আপনি কইন না, আপনি আপনি দেখুন কার অবস্থা খারাপ হইব, হেরে দিলাম আমি।
আপনার যারে পছন্দ। হ্যাঁ হ্যাঁ, কিংবা বেঁধে দে।
হ্যাঁ, এ চাচা এদিকে আসেন, এদিকে আসেন, নামে আসেন না, একটু আসেন না।
কি নাইতাম কি কই না মনি বলি কই।
আপনি আপনি এই মুহূর্তে একটা 25 কেজি চালের বস্তা জিতছেন।
হ্যাঁ
কিভাবে জিতছেন জানেন? এই যে এই চাচা বললা দিছে দেওয়ার জন্য। নামেন না, নামেন, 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 এই বস্তাটা আনেন, আপনার আনেন, আপনারা দিছে, এই যে চাচা দিছে,
কি রে কি আমি আরাম করে এই বেটা এই বেটা যাবো, এই বেটা যাবো।
নেন না, আপনি নেন, নিবেন না?
না না না,
চালের বস্তাটা আপনাকে দিতে চাচ্ছি, কেন নিবেন না?
আমি নিব না। এই বেটা বেটা বুড়া মানুষ, এই বেটা দিন, এই বেটা দিন, ওটা দিলাইন,
দুইটা আছে, একটা ব্যাটারে পাইছে, তাহলে আপনার লাগবে না।
আমার লাগবে না।
ঠিক আছে, তাহলে একটা নিয়ে আপনি চলে যান। চাচা উনি নিবে না, আপনি একটু বলবেন না নেওয়ার জন্য?
হ্যাঁ বেড়া নেওগা
বস্তা যদি আঙ্গাই তারেন যান, আপনার বস্তা আঙ্গাই দিলে আপনার পারবেন? আঙ্গাই আলছুন? আরে তাহলে চাচার বস্তা। চাচার নামটা কি আপনার?
হ্যাঁ হারুন গাইডাল।
হারুন। বাড়ি কই? আচ্ছা ঠিক আছে, যান, আপনার বস্তা নিয়ে যান গা।
দিছে, লয়ে যান, ওই লয়ে দিছে।
তাহলে যান, হ্যাঁ সময় নষ্ট না করি, তাহলে বাসায় নিয়ে যান। চাচা আপনিও নিয়ে যান, যান, বস্তা এটা আপনারই। ঠিক আছে, আপনি আঙ্গাই ধরবেন? এলা তো ধরে আঙ্গাই আলছে।
আঙ্গাই তারাম বস্তা বেড়া, আঙ্গাই তারাম
আচ্ছা ঠিক আছে, আঙ্গাই দেবো না, যান লয়ে যান গা।
বস্তা আঙ্গাই তারাম, এটা বেটা পাঁচটা লোক কিনছে।
ওই রে পুরো হলো পাওয়ার আছে। ঠিক আছে যান, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম। দিছেন তো দাবি নাই তো আমরা।
আরে দাবি নাই না, আপনার তো আরো বেশি দেওয়ার দরকার ছিল। আপনি কি করছেন? 10,000 টাকা তো বাগ দিতেন, যেহেতু বাগছেন না, এটা আমার ইচ্ছাটাই ছিল এটা যে ওনাকে যদি 10,000 টাকা দেওয়া ঠিকঠাক যদি আসে তাহলে ওনার, ঠিক আছে।
আরে বাবা, আমি তো এই জিনিস বলতে চাইছি। হ্যাঁ
তো ভাবলাম একজনকে দেওয়া লাভ নাই, সাথে আরেকজনকে দিয়ে দেই, এই জন্য আপনি যারা সিলেক্ট করছেন আরে দিয়ে দিই, কিন্তু ও তো নিতে চাইছিল না।
ঠিক আছে, না ঠিক আছে।
যাক আল্লাহ ভরসা। আসো আসো সাব্বির, আসো।